উনি ক্লাসরুম থেকে বেরিয়ে গেলেন। আমি সাথে সাথে বেরিয়ে ওনাকে দেখছিলাম। আমার বন্ধুরা বলছিল, কী রে, কী ব্যাপারে তো ম্যামের দিকে তাকাচ্ছিস কেন? আমি আবার বললাম, কিছুই না, ম্যাম অনেক ভালো, সেটাই। আর ওরা হেসে বলল, বা ভূতের মুখে রাম নাম। যাই হোক, আমার বারবার ম্যামের কথা মনে পড়ছিল। ওনার চোখগুলো যেন আমার চোখের সামনে ভেসে ওঠে বারবার। আমার একটা আইডিয়া মাথায় এলো। আমার বন্ধুগুলোকে আমি বললাম, এই চলো, তোরা টিউশন নিবি বলছিলিস। ওরা বলল, হ্যাঁ, কিন্তু টিচার কোথায়? আমি বললাম, আরে আমাদের ম্যাম আছেন যে, উনি নতুন, ওনাকে বলে দেখ, অনেক ভালো তো পড়ান উনি। ওরা বলল, হ্যাঁ এটা ঠিক বলেছিস, তাহলে কালকে ক্লাসে আসলে বলে দেখিস। আমি তখন বললাম, কি, আমি কেন বলবো, তোরা বলবি। তখন বলল, হ্যাঁ আচ্ছা, আমরা বলবো, তোকে বলতে হবে না। ঠিক বারোটা দশ, সবাই ক্যান্টিনে গিয়ে খাচ্ছিল। আমি বের হয়ে টিচার রুমের দিকে যাচ্ছিলাম। আমি আর আমার একটা বান্ধবী। ও বলল, ওইদিকে কেন? আমি বললাম, চল ওইদিকে গিয়ে বাইরে যাব, একটু কাজ আছে। আমি টিচার রুমের দিকে দেখতেই ম্যামকে দেখতে পেলাম। উনি গল্প করছিলেন। হঠাৎ ওনার চোখে আমার চোখ পড়ে। উনি বেশ মুচকি হাসি দিয়ে মাথা নিচু করে দিলেন। আমিও চলে গেলাম। যাই হোক, ওই দিন আমার ক্লাস করতে ভালো লাগছিল না, তবু দুটো ক্লাস করে বাড়ি চলে আসি। আর বারবার ওনার কথা মনে পড়ছে। আমি আমার মাকে বললাম, ইংলিশের টিচার এসেছেন, ওনার কাছে কি পড়তে যাব? মা বলল, হ্যাঁ যা, যদি ভালো পড়ান তাহলে যা। আমি মনে মনে ভাবলাম, যাই হোক পারমিশন পেয়ে গেলাম। রাতে শুয়ে ভাবছিলাম কখন সকাল হবে, আর ওনার কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ি। সকাল সাতটা কুড়ি। আমি ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে স্কুলে চলে যাই। একটু আগেই চলে গিয়েছিলাম আমার বান্ধবীদের অপেক্ষায়, আর বিশেষ করে ম্যামের অপেক্ষায় ছিলাম।
প্রায় নয়টা দশ। তখন আমার বান্ধবীরা চলে আসে, এমনকি ম্যামও চলে আসে। আমি ওদেরকে মনে করিয়ে দিলাম আজকে টিউশনের কথা বলতে। ওরা বলল হ্যাঁ বলবো। প্রতিদিনের মতো আজকেও অন্য স্যারের ক্লাস করতে ভালো লাগছিল না, তাই অপেক্ষা করছিলাম আনন্দিনী ম্যামের। খুব কষ্ট করে দুটো ক্লাস শেষ। উনি ক্লাসরুমে আসতেই আমি এক অদ্ভুত অনুভূতি খুঁজে পাচ্ছিলাম। উনি ক্লাস করাচ্ছেন আর আমি ওনাকে দেখছি। আমি আমার বান্ধবীদের বললাম, বল। ওরা বলল যে ম্যাম আমরা টিউশন পড়তে চাই ইংলিশের, আপনি কি করাতে পারবেন? উনি বললেন সরি, আমি তো ফ্রি নয়। ওরা বলল আচ্ছা। আমার মন খারাপ হয়ে গেল। আমি ওনাকে ভয়ে ভয়ে বললাম যদি একটু দেখতেন টাইম বের করা যায় কি না। উনি আমার দিকে তাকিয়ে বললেন, তুমিও কি টিউশন পড়বে? তখনই আমার বন্ধুরা বলল হ্যাঁ, ও তো বলেছে আপনাকে বলতে। তখনই উনি বললেন আমি সাত দিনের মধ্যে তিন দিন পড়াবো, সোমবার আর বুধবার আর রবিবার। আমি বেশ অবাক হলাম, রবিবারে কে পড়ায়? যাই হোক, মনে মনে ভাবলাম চান্স তো পেলাম। উনি আমার দিকে তাকাচ্ছেন বারবার, আমার কেমন জানি ফিল হচ্ছিল। হঠাৎ করে উনি সবার কপি চেক করতে লাগলেন। শুরুটা করেছেন আমার বান্ধবী পিউর কপি থেকে। আমি ভাবলাম এ বাবা, আমি তো কিছু লিখিনি, এবার কি হবে? উনি চেক করতে করতে আমার কাছে আসেন। আমি উঠে পড়ি আর ওনার চোখে আমার চোখ পড়তেই। তো বন্ধুরা, পরের পার্ট দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।